হ্যাঁ একটুখানি করবো, দেখি। এখানে তো ইয়ে দিয়ে নে না না। Good morning everyone, welcome to my channel, to our new vlog. আজকে সকাল সকাল, মানে সকাল সকাল না, এখন বাজে 12টা বাজতে প্রায় 10 মিনিট বাকি। তো আমি একদম রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ একদম সেজেগুজে রেডি। তো আমরা আজকে একটু ফ্রেন্ডসরা মিলে বেরোচ্ছি, একটা জায়গা একটু ঘুরতে যাব, মানে অনেক দিন পর একটা প্ল্যান করা হয়েছে। তো আমরা চারজন ফ্রেন্ডস মিলে যাব। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের এক্ষুনি বলবো না, সেটা একটা সারপ্রাইজ থাক, তোমরা ভ্লগটা দেখতে থাকো, আশা করি সবটাই দেখতে পাবে, সবটাই বুঝতে পারবে। তো চলো চটপট আমি বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, এখন বাজে 12টা 5, আর 12:30টায় বারুইপুর থেকে আমার ট্রেন রয়েছে। এখন এখান থেকে অটোয় উঠবো, অটোয় করে স্টেশন যাব। ট্রেনের মধ্যে সত্যি বলতে এতই ভিড় ছিল যে আমি কোনো ভিডিও নিতেই পারিনি। তো এখন আমরা মেট্রোয় উঠে গেছি new garia থেকে, আমরা নামবো হচ্ছে যতীন দাস পার্কে। নেমে গেছি আমরা যতীন দাস পার্ক মেট্রো স্টেশনে। আর নামতে না নামতেই দেখো আমাদের কিন্তু হুল্লোড় শুরু। তো আমরা 6 নম্বর গেট দিয়ে মেট্রো স্টেশনের বাইরে বেরিয়ে এসেছি, কারণ আমরা আজকে যেখানে যাচ্ছি সেটা এখান থেকে হেঁটে ওই 6-7 মিনিটের মতো। কাকে কাকে ফোন করবো? আমরা ফার্স্টেই চলে এসেছিলাম একটা ছোটোখাটো খাবারের দোকানে, কারণ শিউলির প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো বলছিলো কিছু একটু খাবে, তো একটা এগ চাউমিন অর্ডার করা হয়েছিল, বাট ও এক প্লেট এগ চাউমিন খেয়ে উঠতে পারছিল না, তাই আমরা একটু ভাগ বসাচ্ছিলাম। তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে এসেছি আমাদের আজকের ডেস্টিনেশন আলিপুর জেল মিউজিয়ামে। আজকেই ফার্স্ট টাইম আমরা চারজনেই এখানে এলাম। আর আমাদের মধ্যে ছেলে বলতে যেহেতু তুহিনই ছিল, তাই ওকেই আমরা ঠেলে ঠেলে পাঠিয়েছিলাম টিকিট কাটার জন্য। তো যাই হোক, টিকিট কাটা কমপ্লিট করে আমরা চলে এসেছি সবাই মিলে জেল মিউজিয়ামের ভেতরে। আর হ্যাঁ, এখানে টিকিট প্রাইস কিন্তু এমনিতে 30 টাকা করে পার হেড, বাট এখানে প্রত্যেক দিন 6টা থেকে একটা লাইট অ্যান্ড সাউন্ড শো হয়, তো তার জন্য টিকিট প্রাইস হচ্ছে আরও 100 টাকা। তার জন্যই কিন্তু আমরা একেবারে ঢোকার সময় 130 টাকা দিয়ে প্রত্যেকে টিকিট কেটে নিয়েছি। আর হ্যাঁ, আরও একটা ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি, সেটা হলো প্রত্যেক দিনই কিন্তু এই শোটা হয় 40 মিনিট করে 6টা থেকে, বাট ফ্রাইডেতে কিন্তু শোটা 6টা থেকে যে শোটা হয় সেটা কিন্তু হয় হিন্দিতে, আর 7টার শোটা হয় বাংলায়। তো যাই হোক, ভেতরে ঢুকে যেটা দেখলাম সেটা হলো মিউজিয়ামটা কিন্তু সত্যি অনেকটা বড় এরিয়া নিয়ে। তো এখন আমরা ঢুকছি একটা সেলের ভেতরে। তো এই যে ফার্স্টে যে নামগুলো দেখতে পেলে, এনারাই কিন্তু একটা সময় দিনের পর দিন এই ছোট্ট সেলগুলোর মধ্যে কাটিয়েছেন। আমরা এখন সেটা দেখতেই যাচ্ছি। যদিও বেশিরভাগ সেলগুলোর ভেতরেই দেখো ফাঁকা, তেমন কিছুই নেই, বাট তাও ওই আর কি একটা ইমোশান তো কাজ করেই। আর যেহেতু এখন উইন্টার টাইম, তাই মানুষের ভিড়ও কিন্তু দেখো যথেষ্ট বেশি। প্রথম দুটো সেল ফাঁকা থাকলেও এই সেলটা ছিল কিন্তু ডক্টর বিধানচন্দ্র রায়ের সেল। আর এখানে দেখো একটা সুন্দর বিধানচন্দ্র রায়ের মূর্তি রাখা রয়েছে। আর পাশেই দেখো বিধানচন্দ্র রায় সম্পর্কে বেশ কিছু কথা কিন্তু লেখাও আছে। তো দীনেশ গুপ্তের নাম আশা করি তোমরা সবাই শুনে থাকবে। তো এখন আমরা যাচ্ছি কিন্তু সেই স্বাধীনতা সংগ্রামী দীনেশ গুপ্তের সেলে।
আর এই সেলটির ভেতরেও কিন্তু ওনার একটা মূর্তি রাখা রয়েছে।
ফাঁসির আগে এখানে নিয়ে এসে রাখতো মানে ইন্ডিয়া।
এখন আমরা দাঁড়িয়ে আছি সেই জায়গায় যেখানে প্রচুর স্বাধীনতা সংগ্রামীদের এখানে এনে ফাঁসি দেওয়া হয়েছে। আবার কোনো কোনো স্বাধীনতা সংগ্রামী কিন্তু স্ব ইচ্ছায় নিজের দেশকে স্বাধীন করার জন্য নিজেরাই ফাঁসির দড়ি গলায় পরে নিয়েছেন। আর এখন আমরা যাচ্ছি জওহরলাল নেহেরুর কক্ষের দিকে। 1931 থেকে 1935 সাল পর্যন্ত কিন্তু জওহরলাল নেহেরুকে এই কক্ষের মধ্যেই বন্দি করে রাখা হয়। এখন আমরা যে রুমটার ভেতরে ঢুকছি, এখানে দেখো পুরো রুম জুড়ে কালী ঠাকুরের বিভিন্ন ধরনের ছবি রাখা রয়েছে। আর এই দেখো এখন আমরা যে সেলটার ভেতরে ঢুকেছি, এখানে দেখো কত রকমের বোমা, পুরনো বইয়ের পাতা, বিভিন্ন রকমের বন্দুক রাখা রয়েছে, যেগুলো তখনকার দিনের ইংরেজরা ব্যবহার করত। বিভিন্ন সাইজের বন্দুক কিন্তু এখানে রয়েছে, কোনোটা ছোট কোনোটা বড়। আর এই ঘরটিতে দেখো তখনকার দিনের কয়েদিদের জেলের মধ্যে কিভাবে বন্দি করে রাখা হতো, তারা কিভাবে দরজা ধরে দাঁড়িয়ে থাকতো, তাদেরকে দিয়ে কী কী কাজ করানো হতো, এমনকি তাদেরকে যে ধরনের পোশাক পরিয়ে রাখা হতো, সেই সব কিছু যেন এই ঘরটিতে সব কিছু ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। যাই হোক, অনেক কিছুই দেখে নিলাম। তো এখন আমরা সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছি।
ও দেখবো বলে আমি বসে আছি। এই আমাকে এখানে একটা ফটো তুলে দে। না না না, হিন্দি হিন্দি ভালো করেছে, আমার তো ভালো লেগেছে।
কিটা গেল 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 রে।
তুই পড়লি।
আর এখন আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি নজরুল কক্ষের সামনে। আর এখন আমরা যাব এই কক্ষের ভেতরে। নজরুল কক্ষের পাশের এই জায়গাটা দেখো দড়ি টানা রয়েছে, ওখানে কিন্তু কারোর যাওয়া নিষেধ। তো আমরা ঢুকে পড়েছি নজরুল কক্ষের ভেতরে। তো সামনেই দেখো ওনার কবিতার কিছু লাইন লেখা রয়েছে, আর এপাশে ওনার লেখা বেশ কিছু বই রয়েছে যেগুলো কবি নজরুল নিজের হাতে লিখেছেন। আর সামনেই কবি নজরুলের একটা সুন্দর মূর্তি রাখা রয়েছে, তিনি কি যেন লিখছেন খাতায়। নজরুল কক্ষের ভেতর থেকে বেরিয়ে এসেছি। এখন আমরা হেঁটে হেঁটে দেখছি যে আর কোন কোন জায়গা আমাদের বাদ রয়ে গেল এখনও দেখা।
তো আমরা এখন যেখানে চলে এসেছি, দেখো সামনেই লেখা আছে বন্দীদের জীবনচর্চা। অর্থাৎ এই ঘরের মধ্যে গেলে আমরা দেখতে পাবো তখনকার দিনে যারা জেলে বন্দি থাকতো তাদের জীবন চর্চাটা ঠিক কেমন ছিল, তাদের ওপর কীভাবে অত্যাচার করা হতো, তারা কী কী খেত জেলের মধ্যে, কীভাবে কাটাতো সেই সব কিছু। তো চলো তাহলে ভেতরে যাওয়া যাক। তো দেখো এখানে একজন কয়েদিকে দিয়ে কাপড় কাচানো হচ্ছে, আর পাশে যে এই যে স্ল্যাব টাইপের যেগুলো দেখছো ওখানে কিন্তু এই কয়েদিদের শুতে দেওয়া হতো। তারা রাত্রে দুপুরে এখানেই শুয়ে থাকতো। আর এই যে কয়েদিরা দেখো ওই শোবার জায়গার ওপর বসে আছে, কেউ বা জানলার দিকে বাইরের দৃশ্য দেখার চেষ্টা করছে, কেউ বা একজনের হাত পা টিপে দিচ্ছে, কেউ বা চুপচাপ এমনিই বসে আছে। সত্যি বলতে ভাবতে খুবই অবাক লাগে যে এইরকম একটা ঘরের ভেতরে দিনের পর দিন, বছরের পর বছর একই জামা কাপড় পরে আধপেটা খেয়ে একে অন্যের অত্যাচার সহ্য করে কিভাবে মানুষ দিনের পর দিন বেঁচে থাকতো। শুধুমাত্র নিজের দেশকে স্বাধীন করার জন্য কত স্বাধীনতা সংগ্রামীকে এই অকথ্য অত্যাচার দিনের পর দিন, বছরের পর বছর সহ্য করতে হয়েছে। আর এই কক্ষের বাইরেই কিন্তু ছিল কয়েদিদের চুলদাড়ি কাটারও ব্যবস্থা, আর তার জন্য কিন্তু থাকতো নির্দিষ্ট সময়, আর সেই সময় পেরিয়ে গেলেই কিন্তু কপালে জুটত মার। আর সামনেই দেখো দেখা যাচ্ছে যে এই সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের ওপর কীভাবে ইংরেজরা চাবুক দিয়ে পিটিয়ে অত্যাচার করত। আর এই পুরো মিউজিয়ামের মধ্যে এটাই কিন্তু ছিল একমাত্র বিল্ডিং যেখানে কোনো রেনোভেশন করা হয়নি। তো এখন আমরা চলে এসেছি আরও একটা বিল্ডিংয়ের মধ্যে। এখন আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠছি। তো চলো দেখা যাক ওপরে ঠিক কী কী আছে। তো দেখো ওপরেই লেখা রয়েছে ভারতের মুক্তি সংগ্রামে বাংলা, অর্থাৎ আমাদের দেশকে স্বাধীন করতে গিয়ে এই সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের ঠিক কী কী উদ্যোগ নিতে হয়েছিল তারই কিছু বিবরণ এখানে লেখা রয়েছে। তো ঘুরতে ঘুরতে আমাদের প্রত্যেকেই প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই শো শুরু হওয়ার আগে আমরা চলে এসেছি একটা দোকানে একটু খেতে।
কেমন খেতে? ভালো না? এ বাবা, তোকে নেবো একটু নি, অসুবিধা আছে?
তো এখন বাজে প্রায় ৫:৪৫-র মতন, আর আমরা চলে এসেছি লাইট অ্যান্ড সাউন্ড শোটা যেখানে হবে সেখানে আমরা অলরেডি বসে পড়েছি সবাই মিলে। তো এখানে শোটা শুরু হলে কিন্তু ভিডিও করা বা ফটো তোলা একদমই বারণ, তো সেই জন্য শো শুরু হওয়ার আগে আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম।
তো যেটুকু লাইট অ্যান্ড সাউন্ড শোয়ের ভিডিও তোমরা দেখতে পেলে, ওটা একদম লাস্ট মোমেন্টে আমি ওইটুকুনি তুলতে পেরেছি আর কি। তো যাই হোক, এখন শো শেষ হয়ে গেছে, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো আর দেখো ভিড়টা জাস্ট। তো শো তো শেষ হয়ে গেছে, আমরা শো থেকে তো বেরিয়ে পড়েছি, এখন আমরা মিউজিয়াম থেকে এবার বেরিয়ে যাব, কারণ প্রায় 7টার কাছাকাছি বাজে। তো যাই হোক, দিনটা কিন্তু সব মিলিয়ে বেশ ভালো কাটলো। অনেকদিন পর আমরা চারজনে মিলে একসাথে বেরোলাম। তো দেখো আমরা জেল থেকে বেরিয়ে পড়েছি, মেন গেট দিয়ে আমরা বাইরে চলে এসেছি। আর বাইরে জাস্ট লাইটগুলো জাস্ট দেখো কত লাইটিং করা রয়েছে বাইরে, মনে হচ্ছে যেন এখনও ক্রিসমাস চলছে। ফেরার সময়ও ট্রেনে প্রচণ্ড ভিড় থাকার কারণে আমি ট্রেনের মধ্যে এক ফোঁটাও ভিডিও করতে পারিনি। তো এখন আমি Baruipur station থেকে অটোয় উঠে পড়েছি। তো চলো আজকের মতো আমি ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা প্লিজ আমাকে কমেন্টস করে জানিও। আবার তোমাদের সঙ্গে নেক্সট কোনো একটা ভিডিওতে দেখা হবে। তো চলো আজকের মতন টাটা অ্যান্ড গুড নাইট।